আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন থেকে plastid নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্লাস্টিডকে আলোচনা করা হয়েছে পার্ট তিন থেকে পাঁচ। এর প্রথমটি হলো plastid. এই প্লাস্টিডের চিত্রসহ আমি আলোচনা করব plastid কাকে বলে, plastid কত প্রকার ও কি কি, plastid এর কোনটি কোন উদ্ভিদের কোন অংশে দেখতে পাওয়া যায় সেগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দাও যেন তোমার অন্য বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। বেল আইকনটির অল অপশন অন করে দাও যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সেই সাথে যারা ফেসবুক থেকে আমার এই ভিডিও দেখছো তারা আমার ফেসবুককে ফলো দিয়ে রাখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো আমরা plastid এঁকে এর বিভিন্ন অংশ চিহ্নিত করে প্লাস্টিডের প্রকারভেদগুলো নিয়ে এবং এর কাজ নিয়ে আলোচনা করছি। আগে আমি প্লাস্টিডের চিহ্নিত চিত্রটি এঁকে ফেলছি। প্লাস্টিডটি এরকম হয়ে থাকে, এটা দুই স্তর বিশিষ্ট হয়। এর ভেতরে গ্রানাম থাকে, থাইলাকয়েডগুলো বা গ্রানামগুলো একটা পর একটা এরকম সজ্জিত থাকে। আমার সাথে সাথে তোমরা এঁকে ফেলো, আমি কিভাবে আঁকি মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমরা সুন্দর করে আঁকতে পারবে, ঠিক আমার মতো করেই কিন্তু আঁকতে পারবে তোমরা।
এই হলো মোটামুটি ক্লোরোপ্লাস্ট। আমি এখানে যে ছবিটা এঁকেছি এটা হলো ক্লোরোপ্লাস্টের ছবি। এর ভেতরে স্ট্রোমা বা ম্যাট্রিক্স দিয়ে দিতে হবে। এভাবে ডট ডট করে ম্যাট্রিক্স বা স্ট্রোমাটা দিয়ে দাও। হয়ে গেছে আমার plastid এর ক্লোরোপ্লাস্ট আঁকা। এখন একেবারে ওপরে যেটা রয়েছে সেটি হলো বহিস্তর। এটা হলো বহিস্তর। এর ঠিক নিচের স্তরটাকে আমরা বলবো অন্তঃস্তর, অন্তঃস্তর। এরপর এই পুরো স্তূপটাকে আমরা বলবো গ্রানাম, গ্রানাম। আর এর ওপরে যেটা রয়েছে, এই যে এখানে গ্রানামের একটা অংশ প্রসারিত হয়ে এসেছে, এটাকে আমরা গ্রানাম ল্যামেলাম বলবো, গ্রানাম ল্যামেলাম। আর এটাকে আমরা বলবো স্ট্রোমা ল্যামেলাম। এর ভেতরে যে অর্ধতরল জেলির মতো পদার্থ আছে এগুলোকে আমরা বলবো স্ট্রোমা, স্ট্রোমা। আর এটা হলো স্ট্রোমা ল্যামেলাম।
আরেকটা কথা বলি, সেটা হলো স্ট্রোমার আরেকটা নাম হলো ম্যাট্রিক্স। তোমরা ম্যাট্রিক্সও লিখে দিতে পারো, ম্যাট্রিক্স। চিত্র একটি ক্লোরোপ্লাস্ট। এখানে গ্রানাম ল্যামেলাম কোনটা আমি বিষয়টা আরেকটু স্পষ্ট করে দিচ্ছি। এখানে আমি এরকম একটা থলের মতো অংশ আছে, এখান থেকে যদি আমি একটাকে বের করে নিয়ে আসি তাহলে এরকম একটা থলের মতো অংশ দেখতে পাবো। এই থলের মতো অংশটিকে আমরা বলি থাইলাকয়েড বা একটা গ্রানা। তো এই গ্রানার এই প্রাচীরটা প্রসারিত হয়, গ্রানার প্রাচীরটা প্রসারিত হলে তখন আমি এটাকেও গ্রানাম ল্যামেলাম বলতে পারবো, আবার এটাকেও গ্রানাম ল্যামেলাম বলতে পারবো। অর্থাৎ এই যে গ্রানাম গ্রানা আছে, গ্রানার যে বাইরের আবরণটা, সেই বাইরের আবরণটাকে আমরা গ্রানাম ল্যামেলাম বলতে পারবো। তো গ্রানামের এই যে বহির পর্দা, এই বহির পর্দাটা এরকম নলাকার অংশ গঠন করে, নলাকার অংশ গঠন করে আর একটা স্তূপের একটা গ্রানার সাথে এরকম সংযোগ তৈরি করে থাকে, বুঝতে পেরেছো? সংযোগ তৈরি করে থাকে। এগুলোকে আমরা, এইটাকে আমরা বলি তোমার গ্রানাম ল্যামেলাম, অথবা এটাকেও তুমি গ্রানাম ল্যামেলাম বলতে পারবে। তো চলো আমরা এখান থেকে বর্ণনাটা করে আসি। তো plastid কি? plastid হলো উদ্ভিদ কোষের একটি অন্যতম বৈশিষ্ট্য। উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে বর্ণহীন অথবা বর্ণকণিকাযুক্ত গোলাকার বা ডিম্বাকার অঙ্গাণুগুলোকে plastid বলে। plastid প্রাণী কোষে থাকে না। plastid উদ্ভিদ কোষের একটি অন্যতম বৈশিষ্ট্য। উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে এটি অবস্থান করে এটি উদ্ভিদ কোষের বর্ণকণিকা তৈরি করে থাকে, তারপর খাদ্য প্রস্তুত করে থাকে এবং খাদ্য সঞ্চয় করা এর প্রধান কাজ। তো এই প্লাস্টিডকে রঞ্জক কণিকা ধারণের উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা হচ্ছে, প্রধানত দুই ভাগে ভাগ করা হচ্ছে। একটি হলো ক্রোমোপ্লাস্টিড, অন্যটি হলো লিউকোপ্লাস্টিড। তো এই plastid দুই ধরনের, একটি হলো ক্রোমোপ্লাস্টিড আর দুই নম্বরটা হলো লিউকোপ্লাস্টিড। তো ক্রোমোপ্লাস্টিড, ক্রোমোপ্লাস্টিড কাকে বলে? ক্রোমোপ্লাস্টিড হলো যে সকল প্লাস্টিডগুলো রঞ্জক কণিকা বহন করে সেগুলোকে বলা হয়ে থাকে ক্রোমোপ্লাস্টিড, আর যে সকল প্লাস্টিডগুলো কোনো রঞ্জক কণিকা বহন করে না সেগুলোকে বলা হয়ে থাকে লিউকোপ্লাস্টিড। ক্রোমোপ্লাস্টিড আবার দুই প্রকার, ক্লোরোপ্লাস্ট আর ক্রোমোপ্লাস্ট। ক্লোরো ক্রোমোপ্লাস্ট ক্লোরোপ্লাস্ট হলো সবুজ রঙের বর্ণকণিকাযুক্ত প্লাস্টিডগুলোকে বলা হয়ে থাকে ক্লোরোপ্লাস্ট, আর যে সকল প্লাস্টিডগুলো সবুজ রং ছাড়া অন্যান্য যে কোনো রঙের বর্ণকণিকা ধারণ করে সেগুলোকে বলে থাকি ক্রোমোপ্লাস্টিড। ক্লোরোপ্লাস্ট খাদ্য তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। উদ্ভিদ দেহের সবুজ অংশ, বিশেষ করে পাতা, কচি কাণ্ড, ফুলের বৃতি, কাঁচা ফলত্বক ইত্যাদি অংশে এই ক্লোরোপ্লাস্ট দেখতে পাওয়া যায়। আর ক্রোমোপ্লাস্ট পাওয়া যায় উদ্ভিদ দেহের বর্ণকণিকাযুক্ত অংশগুলোকে, সবুজ রং ছাড়া অন্য বর্ণকণিকাধারী অংশগুলোতে ক্রোমোপ্লাস্ট দেখতে পাওয়া যায়। তো ক্রোমোপ্লাস্টগুলো কোথায় থাকে? ক্রোমোপ্লাস্টগুলো মূলত ফুলের পাপড়িতে থাকে, তারপরে কোনো কোনো উদ্ভিদের মূলে থাকে, যেমন গাজরের মূলে থাকে। তারপরে টমেটো পাকলে টকটকে লাল হয়ে যায়, লাইকোপেন নামক এক ধরনের ক্রোমোপ্লাস্ট সেখানে উপস্থিত থাকার কারণে এটি টকটকে লাল লাল হয়। এই ক্রোমোপ্লাস্টের উপস্থিতির জন্য কোনো কোনো ফুলের রং লাল, কমলা, বেগুনি, নীল এই বিভিন্ন রকম হয়ে থাকে। তো ক্রোমোপ্লাস্টগুলো তাহলে ফুলের পাপড়ি, তারপরে পাকা ফলত্বক, কোনো কোনো উদ্ভিদের মূল যেমন গাজরের মূলেও এগুলোকে দেখতে পাওয়া যায়। আর লিউকোপ্লাস্টিড হলো যে সকল প্লাস্টিডগুলো কোনো রঞ্জক কণিকা বহন করে না সেগুলোকে বলা হয়ে থাকে লিউকোপ্লাস্টিড। এগুলো সাধারণত উদ্ভিদের ভ্রূণ, মূল এবং বীজে অবস্থান করে থাকে। তবে এই লিউকোপ্লাস্টিড বা লিউকোপ্লাস্ট যদি সূর্যের আলোর সংস্পর্শে চলে আসে তাহলে এরা আবার ক্রোমো ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হয়ে যায়। তোমরা অনেক সময় দেখেছো যে ঘাস যদি ইট দিয়ে চাপা পড়ে থাকে তাহলে ওই ঘাসগুলো সাদা হয়ে যায়। তুমি ইট যদি উল্টিয়ে দিয়ে থাকো তাহলে দেখবে যে ঘাসগুলো সাদা হয়ে গেছে। আবার কয়েকদিন সূর্যের আলোর সংস্পর্শে থাকলে ওগুলো আবার সবুজ হয়ে যায়, অর্থাৎ ক্লোরোপ্লাস্ট এটা রূপান্তরিত হয়ে যায়। আবার যদি উদ্ভিদের মূল উদ্ভিদের মূল যদি আবার মাটির ওপরে উঠে আসে তখন সেটিও কিন্তু ক্লোরোপ্লাস্ট ধারণ করে সবুজ হয়ে যাবে। তাহলে তোমার ক্লোরোপ্লাস্ট যদি সূর্যের আলোর বিপরীতে চলে যায় তখন এটি লিউকোপ্লাস্টে রূপান্তরিত হবে। আবার লিউকোপ্লাস্ট যদি সূর্যের আলোর সংস্পর্শে চলে আসে তখন এটি আবার ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হবে। এগুলোকে রূপান্তরিত plastid বলা হয়ে থাকে। তো প্লাস্টিডের কাজ তো জানলাম, তাহলে ক্লোরোপ্লাস্টের কাজ হলো খাদ্য প্রস্তুত করা, খাদ্য সঞ্চয় করা। আর ক্রোমোপ্লাস্টের কাজ হলো ফুলের পাপড়িতে উপস্থিত থেকে ফুলের বৈচিত্র্যতা নিয়ে আসে এবং পতঙ্গ শ্রেণীর প্রাণীদের আকৃষ্ট করে পরাগায়নে অংশগ্রহণ করে থাকে। আর ফলের ফলের ত্বকে অবস্থান করে ফলকে আকর্ষণীয় করে তোলে। মূলে থেকে যেমন গাজরের মূলে থেকে মূলকে আকর্ষণীয় করে তোলে। আর লিউকোপ্লাস্টের কাজ হলো মূলে অবস্থান করে খাদ্য সঞ্চয় করে। তো এই গেল আমাদের ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুল করো না। আর পরবর্তী ভিডিও মাইটোকন্ড্রিয়া খুব শীঘ্রই তোমাদের মধ্যে আপলোড হয়ে যাবে। ততক্ষণে ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।